জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। সবচেয়ে বাজে অনুভূতিটা তখনই হয় যখন আপনি কাউকে খুব বেশি মিস করেন, তার সাথে কথা বলতে চান, কিন্তু সে মানুষটি আপনার কোনো কথায় সাড়া দেয় না।
ভালোবাসা মানুষকে চোখ দিয়ে দেখিয়ে দিতে হয় না, হৃদয় দিয়ে অনুভব করতে হয়। তাই আমি তোমাকে না দেখেও ভালোবাসি। তুমি আছো অনেক দূরে, তবুও আমার হৃদয় জুড়ে।
আমি চেষ্টা করি জীবনের প্রতিটা সময় সবার সাথে ভালো করে কাটাতে, কারণ আমি সারা জীবন বাঁচব না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মধ্যে বেঁচে থাকবে।
কি অদ্ভুত, তাই না? ওই মায়াভরা চোখে এক সময় আমি ছিলাম।